ভেন্ডি বা ঢ্যাঁড়স একবার এইভাবে রান্না করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গরম গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই এই ভিন্ডি মশালা রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভেন্ডি মশলা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম ঢ্যাঁড়স, যেগুলোকে আমি একটু বড় বড় টুকরো করে করে কেটে নিয়েছি। দেখলেই বুঝতে পারবেন এইভাবে আমি বড় টুকরো করে কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচের মতো সাদা তেল। এটা সর্ষের তেলেও করতে পারে, তবে সাদা তেলেও করা যায়। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব আমি এর মধ্যে কেটে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো দিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখে কোনো রকমের লবণ না দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। ঢ্যাঁড়সটা ভেজে দিলে এর যে পিচ্ছিল মতো জিনিসটা হয় সেটা অনেকটাই কিন্তু কমে যাবে। আর লবণ দেবেন না, তাতে কি হবে, ঢ্যাঁড়স জল ছেড়ে দেবে, ভাজাটা ভালো করে হবে না, আরও বেশি পিচ্ছিল হয়ে যাবে। এরপর এটাকে আমি ভাজা হয়ে গেলে লাল লাল করে তুলে নেব। তারপর এই একই তেলে দিয়ে দেব হাফ চা চামচ জিরে, 1 পিঞ্চের মতো হিং আর দুটো পেঁয়াজকে খুব ভালো করে কুচি করে এটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, পেঁয়াজ যখন একটু সফট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও আমি খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আদা রসুন বাটার গন্ধ যখন চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ করে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দেব ধনের গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে কষালে এখানে মশলা পুড়ে যাবে না, খুব ভালো করে কষানো যাবে। দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব ভালো করে তেলটাও ছেড়ে দিয়েছে। যখন এইভাবে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো পেস্ট। টমেটোটাকে আমি একটু টুকরো করে কেটে মিক্সির জারে একটু পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটা দিয়েও খুব ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। তার জন্য ঢাকা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। ঢাকা দিলে কষালে কি হবে, মশলাটা খুব ভালো করে কষানো যাবে।
ঢাকা খুলে নিয়ে দেখুন তেলটা কত সুন্দর ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স দিয়ে আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নেব। প্রায় 2-3 মিনিট ঢ্যাঁড়সটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এইভাবে একবার ভেন্ডি মশলা কিন্তু বাড়িতে বানিয়ে দেখতেই পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে যখন ভেন্ডিটা প্রায় 3-4 মিনিট কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপের মতো জল। জল বেশি দেব না, তাতে ভেন্ডিটা ওভারকুক হয়ে যাবে। আমরা ভেন্ডি ভেজে নিয়েছিলাম, তাতেও কিন্তু এটা অনেকটাই সিদ্ধ আছে। তারপর ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করে নেব যতক্ষণ না ভেন্ডি পুরো পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় 5-6 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ভেন্ডিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে উপর থেকে দিয়ে দেবো হাফ চা চামচের মতো গরম মশলা আর হাফ চা চামচ দিয়ে দেবো চাট মশলা আর কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে একবার সবজির রেসিপিতে চাট মশলা দিয়ে দেখবেন এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। ব্যাস একবার মিশিয়ে নিয়েই এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আরও 4-5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। 4-5 মিনিট পর কিন্তু এটা সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে যাবে। লাঞ্চে অথবা ডিনারে এটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।